আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর যখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তৎকালীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে জনমত সংগঠিত হচ্ছে, তখন এমন কোনো ছত্রছায়া বা মুখপাত্র ভারতবর্ষের মানুষ খুঁজে পাচ্ছিলেন না যাকে আঁকড়ে ধরে তৎকালীন সময়ে ভারতবাসী স্বাধীনতার স্বপ্ন দেখতে পান। ঠিক এই সময় এক ভারতপ্রেমী আইসিএস অ্যালান অক্টোভিয়ান হিউমের আহ্বানে সারা ভারতবর্ষের তৎকালীন সময়ের প্রথিতযশা বাহাত্তর জন শিক্ষিত মানুষ মুম্বাইয়ে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে মিলিত হন। যদিও প্রথমে সভার স্থান পুনেতে স্থির হলেও সেখানে প্লেগ মহামারী রূপে দেখা দিলে সভার স্থান ও তারিখ বদল হয় এবং ওই বাহাত্তর জন মানুষ ওই সভাতেই সর্বসম্মতভাবে একটা প্রতিষ্ঠান গড়েন, যার নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে প্রথম সভাপতি রূপে নির্বাচিত হন তৎকালীন সময়ে কলকাতার প্রখ্যাত আইনজীবী উমেশ চন্দ্র ব্যানার্জি। তিনি তার প্রারম্ভিক ভাষণে বললেন, একটি প্রতিষ্ঠান ভারতবর্ষের মানুষের স্বার্থে প্রতিষ্ঠিত হল। An institution has formed for the interest of the people of India. ভারতবর্ষের মানুষ তার মুখপাত্র পেয়ে গেল। ভারতীয় জাতীয় কংগ্রেস তাদের জন্মলগ্ন থেকেই ভারতবর্ষের মানুষের জন্য তাদের নাগরিক অধিকার, প্রশাসনিক অধিকার, সাংবিধানিক অধিকার ও অর্থনৈতিক অধিকার নিয়ে সোচ্চার হলেন। ফলে কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কলকাতার টাউন হলে আঠারোশো ছিয়াশি সালে পূর্বের বাহাত্তর জনের সংখ্যাটি চারশো চৌত্রিশ জনে পরিণত হলেন। দ্বিতীয় অধিবেশনে সভাপতি নির্বাচিত হলেন দাদাভাই নরোজি। আমরা জানি কলকাতার দ্বিতীয় অধিবেশনে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আনন্দমোহন বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিখ্যাত বিদ্বজনেরা কংগ্রেসের পথে চলার জন্য উজ্জীবিত হলেন। দ্বিতীয় অধিবেশনের পর তৃতীয় অধিবেশন আঠারোশো সাতাশি সালে মাদ্রাজে অনুষ্ঠিত হলে প্রতিনিধির সংখ্যা আরও বেড়ে গেল। প্রতিনিধির সংখ্যা হলো ছশো ষাট জন। আঠারোশো অষ্টআশি সালে চতুর্থ অধিবেশন এলাহাবাদে প্রতিনিধির সংখ্যা দাঁড়ালো বারোশো আটচল্লিশ জন। আঠারোশো ছিয়ানব্বই সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের সুরারোপিত বন্দে মাতরম গান কলকাতা অধিবেশনে জাতীয় কংগ্রেস রাষ্ট্রীয় সঙ্গীত রূপে গ্রহণ করল।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হওয়ার পর ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব রাস্তায় নামলেন। কাতারে কাতারে মানুষ কারাগারে বন্দী হলেন। ফলে সেই দিন জেলের বাইরে দাঁড়িয়ে কিন্তু আমরা আশ্চর্যের সঙ্গে দেখলাম তৎকালীন সময়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের পতাকাকে কাঁধে নিয়ে কলকাতার রাস্তায় হাজার হাজার বঙ্গবাসীকে সামিল করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এক ঐতিহাসিক মিছিল সংগঠিত করলেন। এখানে বলে রাখা দরকার, বাংলার কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমরণ তৎকালীন সময়ে অবিভক্ত হুগলি জেলার সভাপতি ছিলেন। উনিশশো সতেরো সালে ভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে আরেকজন মানবদরদী মানুষের আবির্ভাব ঘটল, যার নেতৃত্বে তৎকালীন সময়ে বিহারের চম্পারণ জেলার কৃষক আন্দোলনের মধ্যে দিয়ে যার উন্মেষ ঘটেছিল, তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। উনিশশো সতেরো সালেই আমরা প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেস পেল এক মহিলা নেত্রী, তার নাম অ্যানি বাসান্ত। ঠিক তার পরের বছরেই দু হাজার আঠারো সালে পঞ্চাশ বছর বয়সে মোহনদাস করমচাঁদ গান্ধী জাতীয় কংগ্রেসের সদস্য পদ গ্রহণ করলেন। উনিশশো উনিশ সালে আমরা পেলাম আর এক আইনজীবী ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি রূপে, তার নাম মতিলাল নেহেরু। উনিশশো কুড়ি সালে তৎকালীন ব্রিটিশ সরকার যখন মক্কা মদিনার খেলাফতদের সরিয়ে তা দখল করার চেষ্টা করছিলেন, সারা পৃথিবীর বুকে তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হলো। আর ভারতবর্ষে সেই খেলাফত আন্দোলনের সভাপতি রূপে নির্বাচিত হলেন একজন ধর্মপ্রাণা হিন্দু, তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। উনিশশো তেইশ সালে নোয়াখালী যখন জাতি দাঙ্গা লাগলো, সমস্ত বাধাকে অতিক্রম করে মোহনদাস করমচাঁদ গান্ধী সেখানে পৌঁছালেন এবং অনশনের মধ্যে দিয়ে জাতি দাঙ্গাকে থামালেন। আর ভারতবর্ষের বুকে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্ব সাম্প্রদায়িক সম্প্রীতির বীজ ভারতবর্ষের সমাজে বপন করলেন। এবং সেই বছরেই অর্থাৎ উনিশশো তেইশ সালেই ভারতীয় জাতীয় কংগ্রেসের ইতিহাসে সর্বকনিষ্ঠ রূপে মাত্র চব্বিশ বছর বয়সে একজন নিষ্ঠাবান মুসলমান ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির পদ অলঙ্কৃত করলেন। তার নাম মৌলানা আবুল কালাম আজাদ। ঠিক তার পরের বছরেই উনিশশো চব্বিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের মাত্র একবারের জন্য সভাপতি নির্বাচিত হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে পরবর্তীকালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা রূপে ভূষিত করেছিলেন।
উনিশশো উনত্রিশ সাল লাহোর অধিবেশনে পিতা মতিলাল নেহেরুর কাছ থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের দায়িত্ব গ্রহণ করলেন আর এক যুবক, যার নাম পণ্ডিত জওহরলাল নেহেরু। আমরা জানি তার পরবর্তীকালের ইতিহাসে উনত্রিশ তিরিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ আইন, অসহযোগ আন্দোলন, দান্ডি অভিযানের মধ্যে দিয়ে জাতীয় কংগ্রেস স্বাধীনতার আন্দোলনকে ত্বরান্বিত করলেন। তিরিশ দশকে বহু মানবদরদী ও স্বাধীনতা সংগ্রামী জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। শ্রীমতী নেলি সেনগুপ্ত উনিশশো তেত্রিশ, মদনমোহন মালব্য উনিশশো বত্রিশ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো চৌত্রিশ এবং সর্বশেষে উনিশশো আটত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোস হরিপুরা অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এবং ওই উনিশশো আটত্রিশ সালে মাত্র একুশ বছর বয়সে শ্রীমতী ইন্দিরা গান্ধী জাতীয় কংগ্রেসের সদস্য হন। ইতিমধ্যে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব লবণ আইন, দান্ডি অভিযান থেকে শুরু করে স্বাধীনতার আন্দোলনকে তীব্রতর করে তোলেন। উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলন স্বাধীনতা আন্দোলনের এক উল্লেখযোগ্য পর্ব। এই আন্দোলনে ব্রিটিশ সরকারের ভিত নড়ে যায় এবং স্বাধীনতার আন্দোলনকে আরও ত্বরান্বিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার দরুন আমাদের স্বাধীনতার পর্বটা কিছুটা পিছিয়ে যায়। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারতে জাতীয় সরকার গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট মধ্যরাত্রে ভারতবর্ষ নামক একটা দেশ স্বাধীন রূপে বিশ্বে প্রকাশ পেল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু সেই মধ্যরাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন।
Long years ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
স্বাধীন ভারতের ছ মাসের মধ্যেই তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে প্রথম সন্ত্রাসবাদী নাথুরাম গডসের হাতে নিহত হলেন জাতির জনক মহাত্মা গান্ধী।
দেশ হারালো এক বিশ্ব মানব দরদি ও ধর্মনিরপেক্ষতার সৈনিক। আমরা সবাই জানি তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশটাকে দুটো টুকরো করেছিল, একটার নাম ভারতবর্ষ আর একটার নাম পাকিস্তান। দুটো দেশ স্বাধীন হবার পর যখন পাকিস্তান নিজেদের দেশকে ধর্মের ভিত্তিতে চালাবার সিদ্ধান্ত নিল, তখন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেতৃত্বের সরকার ধর্মনিরপেক্ষতার পথে দেশকে চালানোর সিদ্ধান্ত গ্রহণ করলেন। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের মানুষ পেল তাদের সংবিধান, একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধান।
Mister President, sir, this Constituent Assembly declares its firm and solemn resolve to proclaim India as an independent, sovereign republic.
Now, I call upon Doctor Ambedkar to take the floor.
Mister Chairman, I am indeed very grateful to you for having called me to speak on this resolution. I know today we are divided politically, socially and economically. We are a group of warring camps, and I may even go to the extent of confessing that I am probably one of the leaders of such a camp. But sir, with all this, I am quite convinced that nothing in the world will prevent this country from becoming one.
পঞ্চাশের দশকে পৃথিবীর মানচিত্রে স্বাধীন ভারতবর্ষ একটি অনুন্নত গরিব দেশ হিসেবে পরিগণিত হতো। তাই দেশকে গড়ার স্বার্থে পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে প্ল্যানিং কমিশন অফ ইন্ডিয়া তৈরি হলো। ফলে উনিশশো একান্ন সালে প্ল্যানিং কমিশন অফ ইন্ডিয়ার পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে দিয়ে দেশ গড়ার কাজ শুরু হলো।
It was presented by the first Prime Minister Jawaharlal Nehru and focused mainly on the development of the primary sector, that is the agriculture and allied activities. It was based on the Harrod-Domar model with a few modifications. It advocated an active role of the state in all economic sectors. This was justified because of the deficiency of capital and low capacity to save of the Indian public. The target growth rate was two point one percent and the achieved growth rate was three point six percent, mainly because monsoon was good and there were relatively high crop yields.
Many irrigation projects were initiated during this period. The notable ones are the Bhakra, Hirakud, Mettur and Damodar Valley dams. At the end of the plan period in nineteen fifty-six, five Indian Institutes of Technology I I Ts were started as major technical institutions. The University Grants Commission or U G C was also set up, and the plan was quasi-successful for the government.
উনিশশো বাষট্টি সাল প্রতিবেশী রাষ্ট্র চীন ভারতকে আক্রমণ করল। ভারত ভূখণ্ডে এক মাস একদিন ব্যাপী সেই যুদ্ধ চলল। তারপর হলো যুদ্ধবিরতি। ওই যুদ্ধকালীন সময়ে ভারতের বন্ধু হয়ে পাশে দাঁড়ালেন মার্কিন যুক্তরাষ্ট্র, তৎকালীন সময়ে সোভিয়েত রাশিয়া, ইসরায়েল সহ ভারতবর্ষের প্রতিবেশী প্রায় সমস্ত দেশ। একমাত্র পাকিস্তান সেদিন আমাদের পাশে ছিল না।
The single largest military setback that India has ever had since its independence happens to be the Indo-China War of nineteen sixty-two, exactly demarcated, but was based on the McMahon Line, which was drawn up by the British officer Henry McMahon during the Simla Convention in the year nineteen fourteen, which was then accepted by the Tibetan representatives. Soon after People's Republic of China was formed, it took control over Tibet with the help of its army, stating that Tibet was an integral part of China since ages in the past, so it belonged to them. Since India was still a young democratic nation and wanted a peaceful and cordial relationship with its neighbors, it did not interfere in China's issue of Tibet. In nineteen fifty-four, China and India negotiated the five principles of peaceful coexistence, famously known as the Panchsheel, by which the two nations agreed to abide in settling their disputes. India presented a frontier map which was accepted by China, and the slogan Hindi Chini Bhai Bhai was popularized this time. In fact, Indian Prime Minister Jawaharlal Nehru gave up the U N permanent membership to China to build cordial relationships with them.
সাতাশে মে উনিশশো চৌষট্টি ভারতবর্ষের মানুষ হারালো তাদের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুকে। পণ্ডিত নেহরুর মৃত্যুর পর ভারতবর্ষে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী রূপে শপথ নিলেন গুলজারিলাল নন্দ। পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পর নয়ই জুন উনিশশো চৌষট্টি সালে ভারতবর্ষের মানুষ তাদের দ্বিতীয় নির্বাচিত প্রধানমন্ত্রী পেলেন, যার নাম লাল বাহাদুর শাস্ত্রী।
अगर तलवार की नोक पर या एटम बॉम्ब के डर से कोई हमारे देश को झुकाना चाहे, दबाना चाहे, ये देश हमारा दबने वाला नहीं। तो एक सरकार के नाते हमारा क्या जवाब हो सकता है सिवाय इसके कि हम हथियारों का जवाब हथियारों से दें।
যার কার্যকালে জয় জওয়ান জয় কিষান স্লোগানের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষের মানুষ দেশপ্রেমে উদ্বুদ্ধ হলেন, যার প্রধানমন্ত্রিত্বকালে পাকিস্তানের আগ্রাসনকে রুখে দিয়ে বিশ্বে ভারতের প্রতিরক্ষা শক্তি প্রতিষ্ঠা পেল। এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে তৎকালীন সোভিয়েত রাশিয়ার তাসখন্দে তার মৃত্যু হয়। লাল বাহাদুর শাস্ত্রীর পর ফের ভারতবর্ষের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী রূপে গুলজারিলাল নন্দা শপথ গ্রহণ করেন। চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ করলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি থেকে চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর এবং চোদ্দোই জানুয়ারি উনিশশো আশি থেকে একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি এই দুই দফায় শ্রীমতী গান্ধী চারবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন। তার প্রধানমন্ত্রিত্বকালে ভারতের সর্বক্ষেত্রে সর্বস্তরে পরিবর্তন হয়। উনিশশো উনসত্তর সালে ব্যাংক জাতীয়করণ, কয়লা জাতীয়করণ, রাজন্য ভাতা বিলোপের মধ্যে দিয়ে দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে আমূল পরিবর্তন আনেন। এছাড়া বন্য সংরক্ষণ আইন, নারী পুরুষের সমবেতন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা উনিশশো ছিয়াত্তর সালে ও সর্বশেষে গরিবি হাটাও স্লোগানকে সামনে রেখে বীজ দেওয়া কর্মসূচির মধ্যে দিয়ে দেশের প্রভূতি উন্নতি করেন। উনিশশো একাত্তর সালে প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ান এবং অচিরেই স্বাধীন বাংলাদেশ নামে একটা দেশের জন্ম হল। প্রায় ছিয়ানব্বই হাজার পাকিস্তানি সৈন্য ভারতবর্ষের সৈন্যবাহিনীর হাতে আত্মসমর্পণ করল। তার এই কার্যকলাপের জন্য বিশ্বের মঞ্চে তিনি এশিয়ার মুক্তি সূর্য হিসেবে পরিচিতি লাভ করলেন।
मुझे चिंता नहीं है कि मैं जीवित रहूं या नहीं रहूं, मेरी लंबी उम्र रही है और मैं ये इस पर मुझे अगर गौरव किसी चीज पर है तो इस पे है कि सारा जीवन मेरा सेवा में गया, केवल इस पे गौरव है और किसी चीज पे नहीं। और जब तक मुझ में सांस है तब तक सेवा ही में जाए, और जब मेरी जान जाएगी तो मैं कह सकती हूँ कि एक एक खून का खतरा जितना मेरा है वो एक एक खून एक भारत को जीवित करेगा, भारत को मजबूती देगा।
তিনি দৃঢ় হাতে পাঞ্জাবের সন্ত্রাসবাদীদের মোকাবিলা করেন। ফলে একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে সেই সন্ত্রাসবাদীদের হাতেই তিনি শহীদ হয়ে ভারতের অখণ্ডতা রক্ষা করেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর মৃত্যুর দিনই অর্থাৎ একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে তার সুযোগ্য পুত্র শ্রী রাজীব গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে দেশের হাল ধরলেন।
एक मिसाल के तौर से राजस्थान के रेगिस्तान में जहां पानी का नाम निशान नहीं है, जब हम हमारे उपग्रह से तस्वीर लेते हैं तो हम जमीन के नीचे देख सकते हैं पानी कहां पर है। जब हम किसानों को बीज देते हैं तो हम नया बीज दें जिससे ज्यादा पैदावार हो। हम देखें कि बिजली, पानी, दूसरी नई नई तरकीबें किसानों तक, मजदूरों तक पहुंचे, जिसमें वो अपना उत्पादन बढ़ा सकें, जिसमें भारत को और मजबूत कर सकें। भारत तब आगे बढ़ेगा जब भारत का देहात आगे बढ़ेगा। हमारी पूरी शक्ति लगेगी भारत के देहात को ऊपर उठाने के लिए। हमें देखना है कि भारत के अलग हिस्सों में विकास में जो फर्क आ गया है वो दूर हो। हमें देखना है कि भारत का हर प्रांत बराबर तेजी से आगे बढ़े। हम देखेंगे कि हरिजन, आदिवासी, भारत की महिलाएं, भारत के युवक, भारत के अल्पसंख्यक, भारत के सब नागरिक पूरा मौका पा सकें अपनी शक्ति देश को आगे बढ़ाने में लगाने में, अपना काम पूरा करने में। यही करने के लिए हमने सातवीं योजना बनाई। खाली आर्थिक विकास के लिए नहीं, बल्कि भारत के समाज को आगे बढ़ाने के लिए।
পরবর্তীকালে সাধারণ নির্বাচনের মধ্যে দিয়ে জাতীয় কংগ্রেস দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে ফিরে এল। তৎকালীন সময়ে আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ করলেন মাত্র চল্লিশ বছর বয়সে শ্রী রাজীব গান্ধী। রাজীব গান্ধীর প্রধানমন্ত্রিত্বকালে ভারতবর্ষে যে উল্লেখযোগ্য হল, তার মধ্যে প্রথম বৈদ্যুতিন বিপ্লবের মধ্যে দিয়ে দেশ একবিংশ শতাব্দীর স্বপ্ন দেখতে শুরু করল এবং পরবর্তীকালে তার এই কার্যকারণের জন্য তাকে pioneer of electronics revolution of India নামে পরিচিতি লাভ করেন। তার প্রধানমন্ত্রিত্বকালে ভারতবর্ষের আঠারো বছরের যৌবন পেল ভোটাধিকার, যা আগে ছিল একুশ বছর। ভারতবর্ষের নিম্নকক্ষের নির্বাচনে পুর নিগম, পুরসভা ও পঞ্চায়েতে তিরিশ শতাংশ মহিলা সংরক্ষণের মধ্যে দিয়ে ভারতবর্ষের নারী জাতিকে ভারতবর্ষের প্রশাসনের সঙ্গে যুক্ত করলেন। এবং আমরা সবাই জানি উনিশশো একানব্বই সালে বিরোধীদের সরকার পড়ে যাওয়ার পর মধ্যবর্তী নির্বাচনের প্রচারের সময় বর্তমান তামিলনাড়ুর পেরামপুদুরিতে আবার সন্ত্রাসবাদীদের আত্মঘাতী মানব বোমা দ্বারা আধুনিক ভারতের জনক রাজীব গান্ধী শহীদ হলেন। আরও একবার দেশ রক্ষার জন্য একই পরিবারে আরেকজন মানুষ আত্মবলিদান দিলেন। রাজীব গান্ধীর মৃত্যুর পর জাতীয় কংগ্রেসের প্রতিনিধি রূপে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন পামুলাপতি ভেঙ্কট নরসিংহ রাও। তারিখ একুশে জুন উনিশশো একানব্বই। নরসিংহ রায়ের আমলে বহু বিতর্কিত আর্থিক সংস্কার শুরু হয়, ফলে পরবর্তীকালে বিশ্বের বুকে ভারতের অর্থনৈতিক দৃঢ়তা প্রকাশ পায়। বিগত বিরোধী সরকারের আমলে ভারতের একুশ টন সোনা যা ইংল্যান্ডের ব্যাংকে বন্ধ ছিল, নরসিংহজি তা ফিরিয়ে আনেন। পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে বহু বিতর্কিত গ্যাট চুক্তিতে ভারতবর্ষ স্বাক্ষর করে এবং পরবর্তীকালে যা প্রমাণিত হয় যে ভারতবর্ষ গ্যাট চুক্তির ফলে পৃথিবীর পাঁচটা দেশের মধ্যে অন্যতম দেশ যারা সব থেকে রপ্তানির ইতিহাসে লাভবান হয়েছে। তার আমলেই মিড ডে মিল এবং আইসিডিএস এর মধ্যে দিয়ে শিশুদের শিক্ষা ও পুষ্টিকরণ শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কেন্দ্রে ক্ষমতাচ্যুত হন। আট বছর বিরোধীদের সরকার চালাবার পর দু হাজার চার সালের নির্বাচনে কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস ফের ক্ষমতায় ফিরে আসে। ডক্টর মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী রূপে শপথ নেন। ডক্টর মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রিত্বকালে দেশের মানুষের স্বার্থে ভারতবর্ষের সামাজিক প্রকল্পের বন্যা বয়ে যায়। ভারতবর্ষের যে কোনো নাগরিকের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকারি প্রকল্পের মধ্যে দিয়ে সাহায্য পেতে শুরু করেন। শিক্ষার অধিকার দু হাজার নয়, তথ্য জানার অধিকার দু হাজার পাঁচ, একশো দিনের কাজ মনরেগা দু হাজার ছয়, রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা প্রকল্প, জননী ভাতা, জাতীয় খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরো প্রভৃতি সামাজিক প্রকল্প দেশের মানুষের সেবায় তিনি ঘোষণা করেন। দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়ে দেন। তার প্রধানমন্ত্রিত্বকালে তৎকালীন জাতীয় কংগ্রেস সভা সোনিয়া গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস আবার সাধারণ নির্বাচনে অর্থাৎ দু হাজার নয় সালে ক্ষমতায় ফিরে আসেন।
কিন্তু পরবর্তীকালে দু হাজার চোদ্দ সালে যারা ভারতবর্ষের মানুষকে আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিলেন, তারা আজ ভারতবর্ষের মানুষকে ধীরে ধীরে কালো দিনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। জাতীয় কংগ্রেসের নেতৃত্ব সমস্ত জাতীয় কংগ্রেসের কর্মীদের নিয়ে রাস্তায় নেমে ভারতবর্ষের মানুষের স্বার্থে লড়াই করছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস অচিরেই আমরা ভারতবর্ষের মানুষের যে অশান্তি, যে অস্বস্তি, তা আমরা মুছে ফেলতে পারবই। আবার ভারতীয় জাতীয় কংগ্রেস কেন্দ্রে ক্ষমতায় এসে ভারতবর্ষের মানুষের স্বার্থে সুদৃঢ়ভাবে পরিকল্পনার সাথে, বিচক্ষণতার সাথে দেশকে এগিয়ে নিয়ে যাবে।